বাংলায় কথা কয় শুধু। আর এখন যেটা চলছে, নতুন করে চেষ্টা করছে, নতুন করে সুযোগ পাওয়ার পরে, আর একবার সুযোগ পাওয়ার পরে, আরেকটু জবরদস্ত হওয়ার পরে এরা হিন্দু রাষ্ট্র তৈরি করবার জন্য উঠে পড়ে লেগেছে। এবং যারা তাদের মত মানে না তাদের দেশ থেকে উজাড় করবার জন্যে চেষ্টা চলছে। তার বিরুদ্ধে একটা দেখতে মনে হয় যেন খুব দয়ালু, কতগুলো লোককে নাগরিকত্ব দেবে এই ছল করে বেশ কিছু লোককে তাড়ানোর কথা ভাবছে। আর যে সংবিধানটাকে ওরা কিছুতেই দেখতে পারত না, সেই সংবিধানটাকে নষ্ট করবার চেষ্টা চেষ্টা করছে। তো আগে আমি সেই ওই ধার্মিক মৌলবাদের বিরুদ্ধে একটা গান গাই, ভাষিক মৌলবাদের বিরুদ্ধে প্রতিবাদের জন্যে। এই গানটা তৈরি করার সময় আমার মনে হয়েছিল, অনেকেরই মনে হয়েছে যে এখন ভারতবর্ষে একটা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে এবং সেই জন্যে আমি আধার করেছি সেই সময়কার একটি দেশপ্রেমের গানকে। সেই দেশপ্রেমের গান যেটা লিখেছিলেন প্রসাদ, তার মধ্যে সমসাময়িক কথা তার মধ্যে ছড়িয়ে দিয়ে সেই গানটাকেই যেন আমি আবার নতুন করে গাইছি। একটা চেনা গান, চেনা গান, সেটা আবার আবার নতুন করে চেনা হবে যখন তার মধ্যে সমসাময়িক চিন্তাগুলো তার মধ্যে। বলো বিভাজনকে না, বলো বঞ্চনাকে না, বলো নির্যাতনকে না, কবু না। মনে পড়ছে কোন গান? হও ধরমেতে বীর, হও কর্মেতে, হও উন্নত শির। বলো বিভাজনকে না, বলো বঞ্চনাকে না, বলো নির্যাতনকে না, কবু না। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, বলো বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, ভুলি ভেদাভেদ জ্ঞান সবে আগুয়ান, সাথে আছে সংবিধান হবে জয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে ভগবান, সাথে আছে সংবিধান হবে জয়। এই সংবিধানকে নষ্ট করছে এক বিধান, এমন এক বিধান এলো যেটা সংবিধানকেই নষ্ট করছে। তো সেই বিধান অমান্য করাটাই আমাদের পবিত্র কর্তব্য। যদি আমরা সংবিধানকে মধ্যমণি করে রাখি, তাহলে ওই বিধানটিকে আমাদের অমান্য করতে হবে। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে ভগবান, সাথে আছে সংবিধান হবে জয়। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অধিকার সবাকার সমান সমান, অধিকার সবাকার সমান সমান, অন্যথা যেন নাহি হয়, অন্যথা যেন নাহি হয়। বলো কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, কভু নয়। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না। যারা আমার সঙ্গে একমত তারা আমার সঙ্গে এই কথাগুলো বলতে পারে। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, কভু নয়। শত ত্রিশ, তখন ছিল তেত্রিশ কোটি মোরা নহি কবু হীন, এখন বলবো শত ত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, একাধিপত্য দেশে করিব বিলীন। শত ত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, একাধিপত্য দেশে করিব বিলীন। জনজাগরণে দেশে আসিবে সুদিন। জনজাগ জনজাগরণ হচ্ছে, সারা ভারত জুড়ে হচ্ছে। জনজাগরণে দেশে আসিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, কভু নয়।
বলো বিভাজন কে না, বলো বঞ্চনা কে না, বলো নির্যাতন কে না, কবু নয়। ন্যায় যেথা বন্দিত জনমননে, অন্যায় নিন্দিত জনরণনে। ন্যায় যেথা বন্দিত জনমননে, জনমনন যখন জাস্টিসকে, বিচারকে, ন্যায় বিচারকে বন্দনা করছে, জনরণন যখন জনের শব্দ, জনগর্জন যখন অন্যায়কে নিন্দা করছে, যখন যখন প্রীতির বন্যায়, প্রীতির বন্যায় ঘৃণা জলমগ্ন হচ্ছে, ঘৃণা ভেসে যাচ্ছে, যে ঘৃণাটাকে, ঘৃণার বীজ তারা বারে বারে বপন করছে মানুষে মানুষে বিভেদ আনার জন্যে, সেই ঘৃণা ভেসে যাচ্ছে প্রেমের জোয়ারে প্রীতি প্লাবনে, ঘৃণা নিমজ্জিত প্রীতি প্লাবনে, ঘৃণা নিমজ্জিত প্রীতি প্লাবনে, সাম্যের নাহি পরাজয়, সত্যের নাহি পরাজয়। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, কবু নয়। বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, কবু নয়। ভুল ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে সংবিধান হবে জয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে সংবিধান হবে জয়। সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না, বলো বিভাজন কে না, বলো বঞ্চনা কে না, বলো নির্যাতন কে না, কবু বলো সিএ কে না, বলো এনপিআর কে না, বলো এনআরসি কে না। কি গাইবো?